পৃথিবীর বিখ্যাত খাবার হচ্ছে এটা। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার হচ্ছে এটা। ডানো দুধ। This is Dano here. This is mango here. This is cream, double cream. This is a really, really delicious food forever. আরো সিঙ্গেল ক্রিম। এর চেয়ে আর মজাদার খাবার পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না। পৃথিবীর সব থেকে সুস্বাদু খাবার হচ্ছে এটা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, একটা মজাদার খাবার খাইতেছি। এখানে হচ্ছে একদম বাংলাদেশি ফাঁকা ম্যাঙ্গো, এই যে আমি অলরেডি নিছি। এখানে আছে সিঙ্গেল ক্রিম, এই যে, আর এখানে আছে এই যে ডানো মিল্ক। এই তিনোটার কম্বিনেশন এত, মানে ছোটোবেলায় যে আমরা খেতাম, সেই টেস্টটা এখন আমি পাইতেছি এই খাবারটার মধ্যে। পৃথিবীর বিখ্যাত সুস্বাদু খাবার, এর চেয়ে আর সুস্বাদু কোনো খাবার হতে পারে না। এই যে ডানো দুধ, সিঙ্গেল ক্রিম আর ম্যাঙ্গো, আম, এত মজা, এত মজা, just wow. This is just delicious. এত সুইট ম্যাঙ্গো, দুধ আর ক্রিমে একসাথে মিক্স হয়ে এত টেস্ট হইছে, মানে বলার মতো না। না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা হয়তো অনেকে খেয়ে থাকেন, খেয়ে অভ্যস্ত আছেন। তো আমি সবসময় এরকম খেতে ভালোবাসি। একটা হাত দিয়ে মাখায় খেলে আরও ভালো, আরও মজা হবে। আমি চামচ দিয়ে খাইতেছি, কারণ হচ্ছে এখন আর হাত দিয়ে।
এটা এত মজা, এত মজা, মানে না খেলে এটা বুঝতে পারবেন না। এই যে ডানোর পাউডারের মিল্ক আর ম্যাঙ্গো সব কিছু মিলে এত মজা হয় এটা। Single cream, sorry, double cream এটা। এটাই তো double cream element, এটা আপনারা পাবেন সব জায়গায়। এখন তো আমের সিজন, প্রত্যেকের বাড়িতে আম আছে। আম, ডানো বা নিডো হলেও হবে, আর একসাথে মিক্স করে খেতে দারুণ লাগে। আফ। This is delicious. This is delicious. Bangladeshi mango R Dano milk. Bangladeshi mango আর ডানো মিল্ক। এখনও যারা এই খাবারটা খাইছেন না, তা এখনই ট্রাই করতে পারেন। মানে এটা অসম্ভব, অসম্ভব ধরনের টেস্ট। এটা আমরা সবসময় খাইছি, আগেও খাইছি, রেগুলারই খাই এই খাবারটা। রমজান আসলে তো আরও এমনি খাওয়া হয়। আর এখন খাওয়া হচ্ছে যে ফ্রেশ আম বার হইছে এখন, নতুন সিজনের আম, বাংলাদেশি আম, এই জন্য এটা আরও টেস্ট লাগতেছে। এই যে আম, এই জন্য এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে গেছে। তো এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবারের একটি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে সেরকমই লাগতেছে। বুঝতেই পারছেন ভাই। ফার্স্ট চিকেন দিয়ে খাইছি, বাট চিকেনের কারি কি মজা, কি টেস্ট, এটা যে টেস্ট। এটার মতো টেস্ট আর কোনো কিছু হতে পারে না।
Tonight, it looks like a landslide victory in the United Kingdom, with exit polls showing a major win for the center-left Labour Party. Millions of Brits voting in an election marking the end of 14 years of Conservative leadership in a country that is a crucial ally for the U.S. Leaders of Britain's main political parties arrived at their polling stations earlier today. That's Leader Keir Starmer on the left and Prime
ম্যাঙ্গোটা খুবই sweet.
এটার ভিতরে কি মধু ঢুকিয়ে দিছে নাকি আল্লাহ জানে।
Sunak's party has had to deal with
এটা হচ্ছে বাংলাদেশে কি ম্যাঙ্গো বলে? হিমসাগর।
In 2010. First, it was a fallout from that global financial crisis.
Sorry, not Himsagar, এটা হচ্ছে আম্রপালি, আম্রপালি।
Left the European It also had to deal with one of the deadliest in Western Europe, and then more it saw inflation soar after Russia invaded A lot of voters blame the party for those issues and more.
Amrapali mango. Whitechapel থেকে নিয়ে আসছি। এত টেস্ট এই যে আমের মধ্যে।
Raf Sanchez joins me down now from
লাগতেছে যে এটার ভিতরে মধু ঢুকাই দিয়ে দিছে, এত মিষ্টি আমের ভিতর।
So, Brian,
এই যে আম্রপালি ম্যাঙ্গো, খুবই ভালো আম।
Just 10 minutes ago, we have these These are not final results, but they are projecting an absolutely crushing defeat for the ruling Conservative Party, and they are projecting that
10 pound রাখলেও ঠিক আছে। ইলেকশনের নিউজ দেখতেছি আর বসে বসে এই খাবারটা খাইলাম।
Through that door behind me,
chicken দিয়ে খেয়ে এখন খাইতেছি আম দিয়ে।
Prime Minister of the United Kingdom. Just to give you a sense of the numbers we're looking at here, these exit polls are projecting that Labour, been out of power since 2010, is going to more than its number of seats in Parliament
okay viewers, আমি আরো আম নিব, আরো ক্রিম নিব। এভাবে খাবো, এটাকে এভাবে চিপে দিব, চিপে, এই যে রস।
That the Conservatives are gonna lose about half of their seats in Parliament.
wow. হাত দিয়ে না গেলে টেস্ট মিলে না।
Around 130. That, if
চামচ দিয়ে খাইয়ে কোনো ইয়ে নাই, মিক্স করা যায় না। এটা হচ্ছে হাত দিয়ে খাওয়ার জিনিস।
Since the Second World War. It would be an incredibly dramatic turnaround since the last election, 2019, when the Conservatives won a pretty comfortable majority of 80 Now, the Labour Party has not won an election in this country
এটা রেখে দিলাম। আম দি, দুধ দি, সরি, আম দি, ক্রিম দি আর দুধ। দুধ আবার এটা ছাড়া মজা হয় না। আমাদের যে লিকুইড মিল্ক, এটা দিয়ে আবার এত টেস্ট লাগে না আমার কাছে। আমার কাছে লাগে এই দুধ দিয়ে। এই দুধ হবে আর এই ক্রিম হবে।
Which is run by a British ally of Donald Trump, is apparently gonna win 13 seats, which is more than many people
আর আম হচ্ছে এটা আমাদের দেশি আম, বাংলাদেশি আম।
Thanks for watching. Stay updated about breaking news and top stories on the NBC News app or follow us on social media.
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যারা এখনো এই খাবারটা খাননি, বাসায় আপনারা ট্রাই করে নেবেন। অনেকে খায় এটা, এটা আমাদের বাঙালিদের প্রিয় খাবার। রোজা রমজান মাসে এটা বেশি খাওয়া হয়। বাট এখন আমার কাছে এটা খুবই মজা লাগতেছে, অনেকদিন পরেও আমি খাইতেছি।
When this video goes out, but look, the first thing I'd say is that I think that we're in a far different place from the Corbyn-led Labour.
Thank you very much.